একদিন এই রোবট এই জঙ্গলের মাঝখানে অনেক বড় একটা ঘরের নকশা তৈরি করে। এরপর শুকনো কাঠের মাধ্যমে পাখির বাচ্চা এবং শিয়ালটার জন্য অনেক বড় এবং মজবুত একটা ঘর বানানোর সিদ্ধান্ত নেয়। এরপর রোবট অনেক কষ্ট করে দীর্ঘ বারো ঘন্টা যাবত পরিশ্রম করে সেই ঘরটাকে তৈরি করে ফেলে, যেটা অনেক মজবুত এবং দেখতে অনেক সুন্দর দেখাচ্ছিল। এমনকি রোবট সেই ছোট্ট পাখির বাচ্চাটার একটা নামও রেখে দেয়, আর তার সেই নামটা হলো জ্যারি। এর কয়েক মাস পর সেই ছোট্ট পাখির বাচ্চাটা অনেক বড় হয়ে গিয়েছিল, কিন্তু যখনই সে অন্য কোনো প্রাণীদের সাথে কথা বলতে যেত তখনই সেই প্রাণীগুলো তাকে দেখে ভয় পেয়ে পালিয়ে যেত, কারণ সেই রোবটটাকে জঙ্গলে সবগুলো পশু পাখি রাক্ষস মনে করত। কিন্তু অবাক করা বিষয় হলো, যখন রোবটটা পাখিটাকে পানিতে সাঁতার কাটা শেখাচ্ছিল তখন পাখিটা বারবার পানিতে ডুবে যাচ্ছিল, কারণ সে এত বড় হয়ে যাওয়া সত্ত্বেও এখনো সাঁতার কাটা শিখতে পারেনি। এই জন্য সে যখনই সাঁতার কাটা শেখার জন্য একটা ছোট্ট বিলের মধ্যে চলে যায় তখন সে তার মতোই সেখানে অনেকগুলো পাখিকে সাঁতার কাটতে দেখে, কিন্তু তখন সেই সবগুলো পাখি তাকে পানিতে ডুবে যেতে দেখে তাকে নিয়ে মজা করতে শুরু করে দেয়। এমনকি কয়েকটা শয়তান পাখি তাকে মারার জন্য পানির নিচে ডুবিয়ে ধরে, কিন্তু রোবট সবসময় সেই পাখিটার খেয়াল রাখার জন্য তার একটা ডিভাইস সেই পাখিটার পিছনে লাগিয়ে দিয়েছিল। এই জন্য তাকে পানিতে ডুবে যেতে দেখে রোবট জলদি করে তাকে বাঁচানোর জন্য সেখানে চলে যায়। যা দেখার পর সবগুলো পাখি অনেক ভয় পেয়ে সেখান থেকে উড়ে যায়। কিন্তু সব থেকে ভয়ঙ্কর বিপদ ছিল তার পায়ের নিচে, কারণ হঠাৎ করে অনেক বড় একটা মাছ এসে পাখিটার পায়ে কামড়ে ধরে তাকে পানির নিচে টেনে নিয়ে যেতে শুরু করে। যা দেখার পর রোবট জলদি করে তাকে বাঁচানোর জন্য পানির মধ্যে নেমে যায়, কিন্তু দুর্ভাগ্যবশত রোবটের একটা পা পানির নিচে থাকা দুইটা পাথরের মাঝখানে আটকে যায়। তো বন্ধুরা, পরে পাখিটার সাথে কি হবে তা দেখতে চাইলে অবশ্যই কমেন্টে পার্ট ফোর লিখে দিন।